ওয়া ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম ফাবুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের রব, আমার রব। ফাবুদুহু, তার গোলামি করো, তার দাসত্ব করো। হাযা সিরাতুম মুস্তাকিম, এটাই হচ্ছে সিরাতে মুস্তাকিম। সুবহানাল্লাহ বলবেন না? একদম সহজভাবে বোঝেন, সিরাতে মুস্তাকিমের ব্যাখ্যায় এর চেয়ে সহজ আয়াত আমার চোখে আর পড়ে নাই। আল্লাহ তাআলা এক কথায় বলছেন, ওয়া ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম ফাবুদুহু, আমি আল্লাহ তোমাদের সবার রব, আমার গোলামি করো, আমার দাসত্ব করো, এটাই সিরাতে মুস্তাকিম। তার মানে সিরাতে মুস্তাকিম হচ্ছে আল্লাহর অবাধ্য হওয়া না আল্লাহর গোলামি করা? আপনি কার গোলামি করেন? আপনি কার গোলামি করেন? হ্যাঁ, অনেকেই মুখে মুখে আল্লাহর গোলামি করে বললেও কার্যত আর আল্লাহর গোলাম না, ভারতের গোলামে পরিণত হয়ে যায়। মুখে মুখে বলে আল্লাহর গোলাম, কিন্তু আল্লাহর গোলামি থেকে বের হয়ে সে হয়তো নিজের অজান্তেই ভারতের গোলামে পরিণত হয়ে গেছে, সে জানেও না। তবে ভাই আমার, ভালো করে বুঝবেন, ভারতের গোলাম হওয়া যেমন আপনার ইমানের জন্য সাংঘর্ষিক, ইমানের জন্য হুমকি স্বরূপ, একই সাথে ভারতের গোলাম হওয়া এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। আমাদের গণস্বাস্থ্যের একজন ভদ্রলোক ছিলেন, মারা গেছেন, ডাক্তার জাফরুল্লাহ। অনেক ভুল কথা যদিও তার ছিল, কিন্তু ইন্তেকালের পূর্বে সে কিছুদিন কোরআন নিয়ে ঘাটাঘাটি করেছেন, পড়েছেন। সে এক সাক্ষাৎকারে বলেছিলেন, যদি আমি সময় পাই আমি পুরা কোরআনের তাফসীর একবার পড়ব। তো আমরা দোয়া করি, আল্লাহ যদি ঈমান থেকে থাকে তুমি তাকে মাফ করে দিও, বলে না আমিন। কারণ ঈমান ছাড়া তো আল্লাহ তাআলা কখনো মাফ করবে। ডাক্তার জাফরুল্লাহ বলেছিলেন, ভারত হচ্ছে এশিয়ার ইসরায়েল, ঠিক কিনা? ডাক্তার জাফরুল্লাহর কথা ওনারে গিয়া ধরেন ধরলে, উনি বলেছিলেন ভারত হচ্ছে এশিয়ার ইসরায়েল। ইসরায়েল যেমন তার আশেপাশের ছোট ছোট রাষ্ট্রসমূহকে গিলে খেয়ে ফেলতে চায়, ভারতও তেমন তার আশেপাশের ছোট ছোট অঞ্চলসমূহকে গিলে খেয়ে ফেলতে চায়। প্রতিবেশীর নাম দিয়ে আসে, কিন্তু প্রতিবেশীর মতো আচরণ করে না, প্রভুর মতো আচরণ করতে চায়। প্রতিবেশী প্রতিবেশীর মতো থাকো, প্রভু হতে চাও কেন? কারণ আমি তো আমার প্রভুত্বের জায়গায় এক আল্লাহ ছাড়া আর কাউকে বসাতে পারবো।
এই ভারত এক, এই ভারত স্বাধীন স্বতন্ত্র একটি ভূখণ্ড হায়দ্রাবাদকে তারা খেয়ে ফেলেছে, এটা মানুষ জানেই না। ভারতে অসংখ্যবার আমার সফর করার সৌভাগ্য হয়েছে, অসংখ্য স্টেটে কোরআন কারিমের তাফসির আলোচনা করার জন্য আমি ঘুরেছি, গিয়েছি। বিগত তিন চার পাঁচ বছরে আর যাই নাই, করোনার পরবর্তী সময় থেকে আর যাই নাই, এর আগ পর্যন্ত অনেক গিয়েছি। তো সেখানে আমি দেখলাম হায়দ্রাবাদ, আহারে হায়দ্রাবাদ নামটা শুনলেই আমার ভেতরটা ফেটে যায়। যেই দিন থেকে আমি হায়দ্রাবাদের ইতিহাস শুনেছি, পড়েছি, আর যখন হায়দ্রাবাদ দেখেছি, তখন থেকে হায়দ্রাবাদ শব্দটা শুনলেই ভেতরটা কামড় দিয়ে ওঠে, মোচড় দিয়ে ওঠে। কারণ হায়দ্রাবাদ ছিল একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, যার আয়তন আপনার এই বাংলাদেশের চাইতেও দ্বিগুণ বড়, বিরাট একটা দেশ। যেই হায়দ্রাবাদের নিজস্ব কারেন্সি ছিল, নিজস্ব মুদ্রা, তাদের ছিল নিজস্ব বিমান বাহিনী, ছিল নিজস্ব সেনাবাহিনী, ছিল নিজস্ব আইন, নিজস্ব প্রশাসন, নিজস্ব সরকার। সেই হায়দ্রাবাদের মুসলিম সরকার নিজামকে ক্ষমতাচ্যুত করে সাম্প্রদায়িক দাঙ্গা রায়ট বাঁধিয়ে নানা চক্রান্ত করে সেই হায়দ্রাবাদকে আক্রমণ করে এখন সেটা ভারতেরই একটা অংশ হয়ে গেছে, গিলে খেয়ে ফেলেছে। সিকিম তারা গিলে খেয়ে ফেলেছে। ওরা যেইভাবে হায়দ্রাবাদ গিলে খেয়ে ফেলেছে, ওরা যেইভাবে সিকিম খেয়ে ফেলেছে, ওরা যেইভাবে কাশ্মীর খেয়ে ফেলেছে, আমার ছাপ্পান্ন হাজার বর্গের এই বাংলাদেশ, তিনশো ষাট আউলিয়ার পূর্ণভূমি বাংলাদেশের প্রতি যে ওদের কুনজর নাই, এটা কিন্তু বলা যায় না। যদি সুযোগ পায় এটাও ওরা খেয়ে ফেলার চেষ্টা করবে এবং চেষ্টা করছে বলেই তো আমাদের মনে হয়।